অঘ্রাণের এমন একটি দিনে একা কিশোরী বধূর লাজুক নয়নে এক চল্লিশ বছর আগে শিশির ভেজা ঘাসের ডগায় সোনালি রৌদ্রের ছটায় বার্তা এসেছিল, তুমি আসছো। উঠোনের কোণের পেয়ারা গাছটির পল্লবিত ডগা থেকে হঠাৎ কিচির মিচির কাকুলি তুলে এক ঝাঁক বাবুই উড়ে গিয়ে বসেছিল কাছেই খেজুর গাছের ডালে ওদের বাসায়। ওরাও জানতে পেরেছিল তুমি আসছো। বাড়ির নিকোনো উঠোন পেরিয়ে এক বাঁক নেমে গাজলা শীতের পুকুরের উপর নুইয়ে পড়া হিজলের ডালে বসা মাছরাঙাটি রৌদ্রতায় জলের নিচে চকচকে পুঁটি থেকে দৃষ্টি তার সরিয়ে নিয়েছিল নীল আকাশের সীমানায়। সে জানতে পেরেছিল তুমি আসছো। তুমি এলে, চোখ মেলে তাকালে, মায়ের মমতায় বাবার আদরে অভিষিক্ত হলে। সোনালি রোদ্দুর, মাছরাঙা, বাবুই, চাচা, মামা, খালা, ফুফু সবাই ছিল কাছে, কিংবা ডাকলেই সারা এমন দূরে। সবাই জেনেছিল তুমি এসেছ। শুভ জন্মদিন তোমাকে। এমন দিনটি আসুক ফিরে ফিরে, সুখের পরশ নিয়ে শত বৎসর পূরণ করে তোমার হিরণ্ময় ছোঁয়ায় আলোকিত হোক আমাদের পৃথিবী। জানবো তুমিও আমাদের ভালোবেসেছ।